ধন্যবাদ জানাচ্ছি মায়ানমার থেকে আমাদের আমিনুল ভাই এবং রুমা, বিশু, তাসলিমা, সখী ভাইয়া এবং আপু, ওই পাঁচজন ওনারা স্পন্সর করেছে, এই জন্য আবারও ধন্যবাদ জানাচ্ছি বেওয়ারিশ হাসপাতালের পক্ষ থেকে আমাদের আমিনুল ভাই এবং রুমা, বিশু, তাসলিমা, সখী আপু এবং ভাইয়েরা, ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমরা বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতাল 120 শয্যার এই বেওয়ারিশ হাসপাতালে আছি। আমাদের অ্যাম্বুলেন্স দাঁড়ানো রয়েছে, কিছুক্ষণ আগেও একটি রুগী আসছে। তো এখানে আমাদের বেশ কিছু ফ্যানের প্রয়োজন ছিল। আমাদের অল্প কিছু সংখ্যক, পাঁচটা ফ্যান হলেও মোটামুটি চলে। তো এই সমস্যার কথাটা, বিষয়টি অনুধাবন করে আমাদের বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের একজন কার্যকরী কমিটির সদস্য এবং আমাদের সহযোদ্ধা, মায়ানমার প্রবাসী এবং বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের মায়ানমার প্রতিনিধি আমাদের আমিনুল ভাই। আমিনুল ভাই, উনি এবং ওনার বন্ধুরা মিলে 15,000 টাকায় পাঁচটি ফ্যান ওনারা স্পন্সর করেছে এবং টাকাটা আজকে আমরা হ্যান্ড ওভার করতেও আমার ছোট ভাই চলে আসছে। এখানে 15,000 টাকা আছে। এই 15,000 টাকা এই যে বয়ে নিয়ে আসতে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, ভালো লাগছে। এরকম মানবিক কাজ করতে পেরে আমার থেকেও ভালো লাগতেছে।
ইনশাআল্লাহ।
আমারটা আপনার কাছে তুলে দিতে পারতেছি বা দিছি, এটা আমার থেকে অনেক ভালো লাগতেছে।
মাশাআল্লাহ। তো যাই হোক, আমরা টাকাটা বুঝে নিচ্ছি। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15। ম্যানেজার সাহেব, 15,000 টাকা আছে এখানে, আমরা ওর হাতে, তৈয়বের হাতে তুলে দিচ্ছি টাকাটা বেওয়ারিশ হাসপাতালের জন্য, ফ্যানের জন্য। এবং আমিনুল ভাই এবং ওনাদের বন্ধুদের ফ্রেন্ড সার্কেলে মায়ানমার প্রবাসী ভাইদের আমরা অনেক আন্তরিক শুভ কামনা জানাচ্ছি এই বেওয়ারিশ মা বাবাদের পাশে থাকার জন্য, বেওয়ারিশ হাসপাতালের সাথে থাকার জন্য। রিসিপ্টটা পাঠিয়ে দিও, কেমন? তো এখন ইনশাল্লাহ আমরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বেওয়ারিশ মা বাবারাই কিন্তু এই হাসপাতালে থাকে এবং এই যারা দিয়েছে তাদেরকে একটু ধন্যবাদ জানানোর জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের পল্লী বাংলা ফুড প্রোডাক্টসের ম্যানেজিং ডিরেক্টর এবং বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের কার্যকরী কমিটির সদস্য জনাব রতন ভাইকে ধন্যবাদ জানানোর জন্য।
জি, আসসালামু আলাইকুম। আমি ধন্যবাদ জানাচ্ছি বন্ধু শাহ আলমকে এবং আমাদের বন্ধু মহলকে, যারা এই 15,000 টাকা দিয়েছেন আমাদের এই বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রের ফ্যান কেনার জন্য।
একটু ধন্যবাদ দিই।
তো আপনারা জানেন যে আমাদের 2 বছর প্রায় শেষ। তো যে ফ্যানগুলো লাগিয়েছিলাম, অনেকগুলো ফ্যান নষ্ট হয়ে গেছে। তো আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি আমিনুল সহ সকল বন্ধুদেরকে, যারা সব সময় শুরু থেকে এ পর্যন্ত পাশে ছিলেন এবং আশা করি ভবিষ্যতে থাকবেন। ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমাদের বেওয়ারিশ সেবা ফাউন্ডেশন তথা বেওয়ারিশ হাসপাতালের কার্যকরী কমিটির সদস্য নুরুল ইসলাম বেলাল, ওনাকে অনুরোধ জানাচ্ছি, যারা এই আজকে এই পাঁচটা ফ্যানের অর্থ দিয়েছে ওনাদের ধন্যবাদ জানানোর জন্য। মায়ানমার প্রবাসী কিছু বন্ধুরা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যাঁ, আন্তরিকভাবে সবাইকে মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি যারা এই বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের পাশে আছেন এবং এই যে মায়ানমার প্রবাসী আমাদের যে ভাইরা, শুভাকাঙ্ক্ষী ভাইরা অত্যন্ত এই পরিশ্রম করে এবং ওনারা ওনাদের আন্তরিকতার সাথে আমাদের এই যে কয়েকটা, আমাদের যে পাঁচটা ফ্যান উপহার দিয়েছেন, এই বেওয়ারিশ মা বাবারা এই ফ্যানের বাতাস পাবে, ওনাদের কষ্টটা কিছুটা হলেও লাঘব হবে। এই জন্য ভাইদেরকে মোবারকবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা সবসময় আমাদের পাশে থাকবেন। এভাবে প্রত্যেকটা ভাইরা যদি এগিয়ে আসে, আমাদের আর কোনো আসলে সমস্যা হয় না। তো যেসব ভাইরা আমাদের শুরু থেকে এ পর্যন্ত আমাদের পাশে ছিলেন এবং আছেন, সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই। আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ বেলালকে। এবং এই যে দেখছেন, আমাদের এখানে বেড নেই, ম্যাট্রেস নেই। ম্যাট্রেস বেড আছে, কিন্তু ম্যাট্রেস ওই যে মানসিক ভারসাম্যহীন থাকার কারণে তারা নষ্ট করে ফেলছে। অনেকগুলো আমাদের বেডে ম্যাট্রেস নেই, তাই কেউ যদি ম্যাট্রেস দিতে চান, একটা ম্যাট্রেস 3000 টাকা করে, আমাদের বেশ কিছু ম্যাট্রেস লাগবে। সামর্থ্য অনুযায়ী 2 পিস, 3 পিস, 5 পিস, 10 পিস। যদি কেউ ইচ্ছুক হন বেওয়ারিশ হাসপাতালে ম্যাট্রেস দিয়ে পাশে থাকার জন্য, দয়া করে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের বেওয়ারিশ হাসপাতালের হটলাইন নাম্বার হচ্ছে 01819832832। আবারও বলছি, বেওয়ারিশ হাসপাতালের সাথে যোগাযোগের নাম্বার 01819832832। এখানে পুঙ্খানুপুঙ্খানুভাবে আমাদের হিসাবটা নির্ধারণ করা হয়, কারো পার্সোনাল অ্যাকাউন্টে কিংবা পার্সোনালভাবে এটা নির্ধারণ করা হয় না। হাসপাতালের সম্পূর্ণ হিসাব হাসপাতালেই লিপিবদ্ধ থাকে এবং হাসপাতালে মেনটেনেন্স করা হয় কর্তৃপক্ষ অনুযায়ী। সো আপনারা চাইলে ইচ্ছা করলে কেউ হাসপাতালের সাথে সম্পৃক্ত হতে পারবেন। আমাদের হাসপাতালের বিকাশ নাম্বার বা হটলাইন নাম্বার বা যোগাযোগের number, WhatsApp number 01819832832। আবারও বলছি, 01819832832। এই ম্যাট্রেসগুলো নষ্ট হয়ে গিয়েছে এবং নষ্ট হয়ে যাওয়ার কারণে পুনরায় ম্যাট্রেস লাগবে। তাই আপনারা যদি কেউ দিতে চান, এগিয়ে আসার আশু অনুরোধ রইল। এবং স্পেশালি আজকে মায়ানমার প্রবাসী আমিনুল ভাই এবং ওনার বন্ধুদের ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতাল থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে আমরা স্পেশালি আবারও ধন্যবাদ জানাচ্ছি মায়ানমার থেকে আমাদের আমিনুল ভাই এবং রুমা, বিশু, তাসলিমা, সখী ভাইয়া এবং আপু, ওই পাঁচজন ওনারা স্পন্সর করেছে 15,000 টাকা। এই জন্য স্পেশালি আবারও ধন্যবাদ। ওনাদের মতো মানুষরা আমাদের বেওয়ারিশ হাসপাতালের সাথে, মৃত্যু পথযাত্রী মানুষদের সাথে ভবিষ্যতেও যাতে জড়িত থাকে, এই জন্য আবারও ধন্যবাদ জানাচ্ছি বেওয়ারিশ হাসপাতালের পক্ষ থেকে আমাদের আমিনুল ভাই এবং রুমা, বিশু, তাসলিমা, সখী আপু এবং ভাইরা ধন্যবাদ। আসসালামু আলাইকুম।